মা দুর্গাকে তুই বলে সম্বোধন, পুজোর নতুন গান নিয়ে আসছে হুলিগানইজাম। Anirban ভট্টাচার্যের ব্যান্ড হুলিগানইজাম কিছুদিন আগেই নতুন গানের দ্বারা সোশ্যাল মিডিয়ায় তুলেছিল ঝড়। একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বকে সামনে নিয়ে আসায় জোর বিতর্ক তৈরি হয়েছিল এই ব্যান্ডের প্রথম গান নিয়ে। এবার দুর্গাপুজো উপলক্ষে দ্বিতীয় গান আনতে চলেছে হুলিগানইজাম। চলতি মাসের গোড়ার দিকে Anirban ভট্টাচার্য তার নতুন গানের মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়ায়। কুণাল ঘোষ থেকে শুরু করে দিলীপ ঘোষ, একাধিক ব্যক্তিত্বের নাম উঠে এসেছে Anirban এর ব্যান্ডের গানের মাধ্যমে। তবে এই গান প্রকাশ্যে আসার পর কিছু ব্যক্তিত্ব যেমন Anirban এর সাহসিকতার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন, তেমনই কিছু কিছু মানুষ আবার কটাক্ষ করতে ছাড়েননি অভিনেতাকে। তবে এই সব কিছুর মধ্যেই রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিল বর্তমান পরিস্থিতির উপর তৈরি করা Anirban এর গান। এবার দুর্গাপুজো উপলক্ষে দ্বিতীয় গান আসতে চলেছে হুলিগানিজমে। দুর্গাপুজো উপলক্ষে যে গানটি মুক্তি পাবে তার একটি ঝলক ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। আর পাঁচটা দুর্গাপুজোর গানের মতো নয়, বরং একেবারে অন্য রকমের গান। মা দুর্গাকে একেবারে ঘরের মেয়ের মতো সম্বোধন করা হয়েছে এই গানটিতে। বর্তমান পরিস্থিতিতে যেখানে একের পর এক অন্যায় হয়ে চলছে, সেখানে মা দুর্গা কেন চুপ করে রয়েছেন, সেই প্রশ্ন তোলা হয়েছে এই গানের মাধ্যমে। মহিষাসুর মর্দিনীকে তাড়াতাড়ি এসে সমস্ত অন্যায়ের বিচার করার আহ্বান জানানো হয়েছে। একটি সাধারণ মেয়েকে মা দুর্গার রূপে রূপান্তরিত করা হয়েছে Anirban এর এই গানে। গানটির কয়েক সেকেন্ডের একটি টিজার দেখেই মুগ্ধ হয়ে যায় দর্শকেরা। টিজার প্রকাশ্য এনে এসভিএফের তরফ থেকে ক্যাপশনে লিখে দেওয়া হয়েছে, বাংলার মাটিতে বাংলার সুরে পুজোর গান মুক্তি পাবে সতেরোই সেপ্টেম্বর। প্রসঙ্গত, পুজোর গান মানেই যখন একদিকে গয়নার আতিশয্য, আলোর রোশনা, চেনা পরিচিত পুজোর আঙিনা, ঠিক তখনই প্রত্যন্ত গ্রামের এক অতি সাধারণ মেয়েকে মা দুর্গার আদলে দেখানো হয়েছে। এই গানের প্রতিটি দৃশ্য খুব সাধারণভাবেই অদূর ভবিষ্যতে এই গানটি যে দর্শকের আরও মন ছুঁয়ে যেতে পারবে তা কিন্তু বলাই বাহুল্য। দর্শক, আপনাদের এই নতুন প্রজন্মের অভিনেতা তথা শিল্পী এবং সঙ্গীত শিল্পী Anirban ভট্টাচার্যের এই সমস্ত যে ব্যান্ডের গান, হুলিগানিজমের যে গান আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।